আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, ডিম ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে ডিম ভাজা কি কখনো খেয়েছেন? আমি প্রায় ছোট সাইজের দুটি আলু কুচি করে নিয়েছি, একটি পেঁয়াজ ও 4টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ এবং দিয়ে দিলাম চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আমি পেঁয়াজ, মরিচ, আলু সবগুলোকে খুব ভালোভাবে মেখে নেব প্রায় 10 থেকে 12 সেকেন্ডের মতো। আলুগুলো আমি একদম মিহি করে কুচি করে দিয়েছি। পেঁয়াজটা আমি একটা দিয়েছি। ডিম ভাজাতে খুব বেশি পরিমাণে পেঁয়াজ এড করলে ডিম ভাজাটি উল্টানোর সময় ভেঙে যায়, তাই আমি এখানে একটা পেঁয়াজ এড করেছি। আপনারাও চেষ্টা করবেন ডিম ভাজাতে পেঁয়াজের পরিমাণটা কম দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি দুটি ডিম ফাটিয়ে দেব। প্রথমত একটি ডিম আমি ফাটিয়ে দিলাম এবং দ্বিতীয় ডিমটিও ফাটিয়ে দেব। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে একটু মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। এবার আমি ডিম, আলু, পেঁয়াজ, মরিচ সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করব বা মেখে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ জিরা। যেহেতু আমি আগেই বলেছি যে আজকের ডিম ভাজাটা একদম স্পেশাল হতে যাচ্ছে। জিরাটা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার ডিমের ব্যাটারটা বা মেখে রাখা আলু দিয়ে ডিমগুলো। এবার আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব এক পাশ। 2 মিনিট পর আমি উল্টিয়ে অপর পাশটিও ভেজে নেব। ভিউয়ার্স, দেখুন আমার ডিম ভাজাটা প্রায় হয়ে গেছে, কেমন বড় সাইজ হয়েছে ডিম ভাজাটা। আমি অপর পাশটিও আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ডিম ভাজাটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন মাঝখানে কেমন হয়েছে। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।